কাস্টমার যখন বলে দেয় তুমি তোমার মতন করে একটা কেক বানিয়ে দাও, বিশ্বাস করো তখন যদি কোনো এক্সট্রা কিছু অ্যাড করি তার আলাদা কোনো চার্জ নেই না। আমার মনে হয় সেটা নেওয়া উচিত নয়। যখন কাস্টমার আমাদের হাতে ছেড়ে দেয় আমরা কিন্তু পুরোপুরিভাবে চাই কেকটা যাতে সব থেকে সুন্দর হয়। তাতে যদি দু একটা জিনিস এক্সট্রা দিতে হয় তো দিই, কেকটা সুন্দর হতে হবে, সেটাই হচ্ছে আমাদের প্রথম চাহিদা। তো আমি তো আমার মতন করেই সবসময় করি যখন কাস্টমার আমার হাতে ছেড়ে দেয়। আজকে যে কেকটা তোমাদের দেখাচ্ছি এই কেকটা একটা দাদা তার ওয়াইফের জন্য আমার কাছে অর্ডার করে। আজকের এই ভিডিওটাতে তোমাদের আমি টোটাল তিনটে কেকের ডেকোরেশন দেখাবো। আজকের এই টিউটোরিয়ালটাতেও শুধু তোমাদের ডেকোরেশনই শেয়ার করব, না না একটা ডেকোরেশন না, আজকে তোমাদের তিন তিনটে ডেকোরেশন শেয়ার করব। এই যে এই কেকটা যে দাদাটা অর্ডার করেছিল তার ওয়াইফের জন্য, তো আমাকে বলেছিল একটু রোজ টোজ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে। আমি দেখো আরেকটু সুন্দর করতে কিছু নন অ্যাডবল কিছু আর্টিফিশিয়াল জিপসি অ্যাড করেছি। আমার কিন্তু এই ডেকোরেশনটা বেশ পছন্দ হয়েছিল। তোমাদের এই ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো তোমাদের দেখিয়ে দিয়ে এক পাউন্ড কেকের ওয়েটটা কতটা হয়ে গেছিলো। চলো এবারে চলে যাই সেকেন্ড ডেকোরেশনে। এই কেকটাও একটা সিম্পলের মধ্যেই ছিল। একটা বোনও আমার কাছে কেকটি অর্ডার করেছিল। ও যতবারই কেক অর্ডার করে ঠিক একদিন মতন আগে, আর প্রত্যেকবারই বলে দিদি আমার কেকের যেন ভিডিও করো। তো দেখো আমি এই কেকটা করার সাথে সাথে ভিডিও করেছি। খুব বেশি টাইম আমি পাইনি কেকটা বানাতে, যেটুকুনি টাইম পেয়েছিলাম সেটুকুনির মধ্যেই ভিডিও করার চেষ্টা করেছি। তো কেকটা আমি একটু টুইন সেটের উপর রাখতে চেয়েছি, তাই ওপরটা হালকা পিঙ্ক আর নিচেরটা হালকা পিঙ্ক আমি ব্রাশ করে দিয়ে দিলাম। আর এরপরে দেখো কিছুই না, এরপরে কিছু আমি যে আমার রোজ নজেল আছে ছোট্ট পড়া রোজ নজেলটা দিয়ে কিছু ফ্লাওয়ার করে দেবো। এই ডেকোরেশনগুলো না এখন বেশ অর্ডার আসে, মানুষ এখন বুঝে গেছে সিম্পলের থেকে সুন্দর আর কিচ্ছু হয় না। তো এই ধরনের সিম্পল সিম্পল ডেকোরেশনগুলো করতে আবার আমারও বেশ ভালো লাগে। তো দেখো ঝটাপট আমি ডেকোরেশনটা করে ফেলছি। তো আজকে সবগুলো কেকই কিন্তু আমি এগলেসের উপরেই রেখেছি। তোমরা আমাকে অনেকেরই এগলেস কেকের রেসিপি চেয়েছিলে, হ্যাঁ আমি রেসিপি তোমাদের শেয়ার করব খুব শিগগিরই, যদি এই ভিডিওটা একশোর উপরে লাইক ওঠে। আসলে তখনই ভিডিও করতে ভালো লাগে যখন মানুষজন আমার ভিডিওটাকে পছন্দ করে, লাইক কমেন্ট শেয়ার করে। সত্যি বলতে তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিওটা নিয়ে আসার জন্য অনেকখানি এনার্জি যোগায়। তাই তোমাদের কি করতে হবে, এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, যাতে করে একশোর উপরে লাইক উঠে গেলেই আমি কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসবো সেই কাঙ্ক্ষিত এগলেস কেকের রেসিপি। তো চলো অনেক কথা হয়ে গেছে, এবারেই চলে যাই একদম থার্ড ডেকোরেশনে। এই কেকটা একটা বোন অর্ডার করেছিল। কেকের ডেকোরেশন সম্পর্কে আর কিছু বলছি না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমরা হোম বেকার, আমাদের কাছে যখন যেমন অর্ডার আসে আমরা তেমনভাবেই বানানোর চেষ্টা করি। তো এই কেকটা বলে দিয়েছিল ফন্ডেন্টের উপরে নয়, ক্রিমের উপরে একটা মিনি কেক বানিয়ে দিতে। আমি আমার যথাসাধ্য দিয়ে চেষ্টা করেছি, আমাকে যেমন যেমন ডেকোরেশন বলেছিল আমি তেমন তেমন করে দিয়েছি। তো অনেক দিনই হলো তোমাদের জানা হয় না তোমরা কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না।
গোটা কেকটাকে আমি হোয়াইট দিয়ে কভার করেছি আর ওপরটাই দিয়ে দিচ্ছি লাল রং, কারণ কেকের এই ইমোজিটা ওপরটা লাল দিয়েই ঢাকতে হবে। তাই দেখো আমি রেড কালার নিয়ে নিয়েছি। খুব বেশি রেড কালার নিইনি, কেননা তোমরা জানো যে রেড কালারটাকে একটুখানি ফ্রিজে রাখলে কিন্তু কালারটা ডিপ হয়ে যায়। তো ভিতরে এইটিন প্লাস লিখে দিতে বলেছিল, আমিও এইটিন প্লাসটা লিখে দিলাম। আর এত সিম্পল ডেকোরেশন করতে আমার একটু সময় লাগলো। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।